ঠিক আছে চলো, হয়েছে সব নেওয়া হয়েছে?
তুমি কাজের লোকের সাথে পালাচ্ছ?
না ওই মানে ও ওই তুমি অফিস থেকে তাড়াতাড়ি কি করে চলে এলে?
যেটা জিজ্ঞাসা করছি না, আগে ওটা বলো, কি হচ্ছে এটা?
দেখো তুমি যখন চলে এসছো আর দেখে নিয়েছো আমাদেরকে পালাতে, আর এমনিতেই তুমি জেনে যেতে ওই আমাদের গ্রামে যে বাড়িটা আছে না, এবার ঠিক করেছি আমরা দুজন ওখানেই থাকবো।
কেন?
কেন? আমি ওকে বউ বলে মেনে নিয়েছি, আর আমরা ঠিক করেছি এবার আমরা একসাথে বর বউ হিসাবেই থাকবো।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? বিয়ে আমাকে করেছো, আমাকে এই বাড়িতে বউ করে নিয়ে এসছো, আর ও এখানে বউ হয়ে থাকবে?
তোমার জন্যই হয়েছে, তুমি আমাকে টাইম দাও না, আর আমি বেশিরভাগ টাইম এর সঙ্গে থাকি, আর আমি ওকে ভালোবেসে ফেলেছি, তাই আমরা একসাথে থাকবো আর আমরা বিয়েও করে নেবো। আর তুমি টেনশন করো না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, যাতে তুমিও অন্য কারোর সাথে সুখে থাকতে পারো, সুখে সংসার করতে পারো। তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তোমার টেনশন করতে হবে না।
তুই আগে বল, আমার বরের উপর।